আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আশা করি সবাই ভালো আছেন।
আসসালামু আলাইকুম।
লাইভটি শুরু করলাম।
আশা করি সবাই ভালো আছেন। লাইভটি শুরু করলাম।
তুমি আছো, আমি আছি।
মুর্শিদাবাদ মুর্শিদাবাদ। আর প্রিয় আপনাকে অনেক সুন্দর লাগছে। মুর্শিদাবাদ। আর প্রিয় আপনাকে অনেক সুন্দর লাগছে।
আসসালামু আলাইকুম, সবাই আছেন তো ভালোই? অবশ্যই সবাই লাইক করে দেবেন ভাই। কে যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি লাইক করে দিবেন। খাওয়া দাওয়ার পরে কিছু লাইভে চলে আসলাম। তাড়াতাড়ি সবাই লাইভে যুক্ত হয়ে যান। জাকির হোসেন ভাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ঢাকা থেকে বলছেন, ভালো, অভিনন্দন রইল আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। জাকির হোসেন।
যুবক যদি একবারও মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুলের স্টাইল তালাশ করত আর সেলুনে নিয়ে যদি বলতো এই স্টাইলে আমাকে চুল কেটে, যদি সেলুন আলা বলতো এটা আবার কোন স্টাইল?
ফুটে সামনে সেই পাথর।
এটা এটা পাবলিক একটা কিছু দায়ভার নিতে হইব, কারণ এতগুলো মানুষ সামনে একটা মানুষ মেরে ফেলে না, পাঁচজন লোক একটা মানুষ মেরে ফেলেছে দিন দুপুরে।
মানুষে মাইরা ফেলবে, এটা আসলে কোনো মানবিকতা বা আমরা যে মনুষ্যত্ব বোধ নিয়ে জন্মাইছি এটাও হইতে পারে না।
দায়িত্ব ছিল কিন্তু ওই পাশে ছিল, এখানে কোনো দায়িত্ব ছিল না।
দর্শক, আমার পিছনে এই মুহূর্তে যে ভিড়টি দেখছেন, আসলে এই ভিড়টি হলো সেই পাথরটাকে দেখার জন্য, যে পাথরটা দিয়ে আসলে গত যে মর্মান্তিক সেই পাথরটি এখন যেন দেখ, এবং এই পাথরটি আসলে যখন বুকের পাঁজরের উপর ছুঁড়ে মারা হয়, আপনারা দেখেছেন যে পাঁজরটি একেবারে আসলে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। এবং এই সেই পাথরকে দেখার জন্য সকলের আগ্রহ।
আমি একটু এখানকার মানুষের কাছে জানতে চাইবো যে আসলে এই পাথরটি যখন ছুঁড়ে ফেলা হয়, আপনাদের কাছে একটু জানতে চাই ভাই, আপনার কাছে একটু বলেন, এই পাথরটা যখন ছুঁড়ে ফেলা হয় তখন আসলে এখানে অনেক মানুষ ছিল, তারা আসলে কেউ এগিয়ে আসে নাই, কিন্তু এখন এই পাথরটাকে দেখার জন্য আপনাদের এত আগ্রহটা কেন?
আমি ছিলাম হসপিটালে ছিলাম মিরপুরে।
Welcome to live chat six five nine four nine. Hmm.
যে কোনো কোম্পানির হলেই চলবে।
দাদা এটা বেড়ে দেন।
তুমি কি খেতে ভালোবাসো সব থেকে বেশি?
বিড়ি।
যে কোনো কোম্পানির হলেই চলবে।
দাদা এটা বেড়ে দেন।
তুমি কি খেতে ভালোবাসো সব থেকে বেশি?
বিড়ি।
আগে বাড়ির মালিক হও, একটা গাড়ির মালিক হও, বিয়া খড়িয়াই বউ ফালাই তা মুখর কথা নাই।
তারপর তারপর হ, শয়তানও তো আমারে লারে তোর।
আগে বাড়ির মালিক হও।
তুমি এত রোগা কেন? শরীরে মাংস কই?
ফ্রিজে রেখে দিয়েছি যাতে নষ্ট না হয়।
তুমি এত রোগা কেন?
সবাই আমার আমার ইউটিউব চ্যানেলটাকে কেউ সাবস্ক্রাইব করে দিয়েন অবশ্যই। আসসালামু আলাইকুম, কে আছেন একটু কমেন্ট করে জানান। জাকির ঢাকায় আইসো।
নবযুগ।
এই জীবন সহজ না। যাদের শরীরে স্বাভাবিক শক্তি কম থাকে, তারপরও চালিয়ে যেতে হয় পরিবার চালানোর জন্য। শারীরিক ক্লান্তি, মানসিক চাপ সবকিছু পেরিয়ে প্রতিদিন নতুন করে শুরু করে।
আবার দেখা গেল আঙ্গুর স্বাস্থ্য, মুখে রুচি থাকে না, শরীরের স্বাস্থ্য খারাপ হয়ে যায়, শক্তি কম থাকে। রাত্রে ঘুম পারলে তো আমরা রাত্রে ঘুমই তো শান্তি, এটা এক রাতের ঘুম সাত রাত্রে হয় না, এটা মুরব্বীরা কয় আর কি।
এই জীবন সহজ না। যাদের শরীরে।